বাংলাদেশের গেমিং কমিউনিটিকে চমকে দিল ফ্রি ফায়ার। বাজেটের দিক থেকে দেশের ইতিহাসে সবচেয়ে বড় গেমিং আসরের ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক গেম ডেভেলপার প্রতিষ্ঠান Garena. Free Fire World Record Series Bangladesh 2025-এর জন্য প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে রেকর্ড 66 লাখ টাকা। তাতেই তোলপাড় ই-স্পোর্টস দুনিয়ায়। শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, এই প্রতিযোগিতা খুলে দিচ্ছে দেশীয় গেমারদের আন্তর্জাতিক মঞ্চে পা রাখার দরজা। দেশ সেরা দুই দল সুযোগ পাবে ইন্দোনেশিয়ার জাকার্তায় অনুষ্ঠিত Free Fire World Series global ফাইনালে। প্রতিযোগিতার বাছাই পর্ব শুরু 18ই আগস্ট। নকআউট পর্বে অংশ নেবে 18টি দল, যারা 3 সপ্তাহ ব্যাপী নানা ধাপে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে আগামী 3 ও 4 অক্টোবর। ই স্পোর্টস লাভার।